শুভ সন্ধ্যা বন্ধুরা, চলে এসেছি একদম সন্ধ্যার সময়। এখানে দেখতে দেখতে বৃষ্টি হয়ে গেল, দু তিনবার বৃষ্টি হয়ে গেছে। বিকেলে পুরো অন্ধকার হয়েছিল, একদম অন্ধকার হয়ে গেছিলো। আর বাবারও শরীর ভালো নেই, উড়িষ্যাতে গেছেন, উড়িষ্যাতে ডাক্তার দেখাতে। বাবার চোখের অপারেশন করবে বলেছিলাম, আর হার্টের যে ছিল ওইটা ওষুধ খেতে একটু আগে থেকে ভালো, তো এক সপ্তাহ 10 দিন পরে তারপরে চোখের অপারেশন করা যাবে। তো যাই হোক, এখন আমারই শরীর খারাপটা বলতে এলাম, কি বেড়ে গেছে অত্যাধিক। তো দেখুন, এত ওষুধ চালু করার পরেও আমার মানে প্রচণ্ড পরিমাণে বেড়ে গেছে। আর সবসময় মুখের ভেতরে থুতুটা মানে তেতো তেতো লাগছে, তারপরে মুখে ঠোঁট ফোঁট শুকিয়ে যাচ্ছে, সবসময় মাথা ভারী। তো এখন আমি দেখাচ্ছি আপনাদেরকে, আমরা আলাদা ডাক্তার আবার গেছিলাম। এই দেখুন, এই ডাক্তারের কাছে গেছিলাম, মানে যেই ডাক্তারকে দেখাচ্ছিলাম উনি আবার আলাদা ডাক্তার কাছে পাঠিয়েছিলাম। তো ওখান থেকে হয়ে ডাক্তার দেখিয়ে তো এখন দেখাচ্ছি কি কি করতে বলেছে। দেখুন, যে ডাক্তার কাছে গেছিলাম উনি তো 4টে রিপোর্ট করেছিলেন, তারপরে আগে 4টে, তারপরে দুটো, 6টা রিপোর্ট হয়েছিল। আরও গ্রামে তো আগে করে এসেছি, সেগুলো তো দেখাননি। আবার এ ডাক্তারও 4টে রিপোর্ট করেছেন। আর আমার শরীরের কি প্রবলেম দেখুন, পুরোটা শরীর হয়ে গেছে। এই যে এটা একটা ড্রয়িং করে দেখিয়ে দিয়েছেন। তো এখানে যা যা রিপোর্টগুলো টেস্ট হয়েছে এগুলো সব টেস্ট হয়ে গেছে। আর বাকি 3টে টেস্ট রিপোর্ট আজকে ওর বাবা আনতে গেছেন। অ্যাকচুয়ালি কালকে এসেছিলেন, যেহেতু কাল এসেই গেছে আমার রিপোর্ট, তো আজকে আনতে গেছেন, আজকে ছুটি বলে। আর এই ডাক্তার কাছে দেখাচ্ছি, তো ওনার কিন্তু ফিসও প্রচুর, আর হসপিটালে অ্যাডমিট করিয়ে দিয়েছিলাম যেহেতু একদম শরীর লিক হয়ে গেছিলো। আর ওষুধের পরিমাণটা প্রচণ্ড, মানে এক একটাতে 3টে করে রয়েছে, পাতাতে 3টে করে রয়েছে, এতেও দুটো রয়েছে, দু পাতা। এতেও দেখুন 3টে করে পাতা রয়েছে, মানে ছোট ওষুধ তাই বোঝা যাচ্ছে না। কত ওষুধ দেখুন। ঘুমের ওষুধও দিচ্ছে। আর ওখানে সেদিনকে আমি গেছিলাম, আমাকে 4টে ইঞ্জেকশন স্যালাইন ওরি দিয়ে সেখানে করেছে, যেহেতু প্রচণ্ড পরিমাণে আমার বেড়ে গেছে। আর এখানে 3টে ইঞ্জেকশন আছে, এটা সপ্তাহতে একটা একটা করে নিতে হবে। তো এই ইঞ্জেকশনের প্রচুর দাম আছে।
আর এটা হলো ভিটামিনের। আর আজকে যে তিনটে রিপোর্ট আসবে সে রিপোর্টের আবার ওষুধ আবার আলাদা। তো এখন এতগুলো ওষুধ খেতে হচ্ছে আমাকে, ওই জন্য আমি কারো ভিডিওর কাছে থাকতে পারছি না। আমার নিজেরও কিন্তু একদম শরীর ঠিক যাচ্ছে না। তো দেখুন, এই যে দুটো ওষুধ রাত্রে খাবো, এটা আমাকে চা তো খাওয়া হয়ে গেছে, কিছুক্ষণ পরে একটু কিছু খেয়ে আগে খেতে হবে, নাহলে কিন্তু এত ঘন্টার ওষুধ আমি কিন্তু কালকে সকাল 10টা 11টা পর্যন্ত উঠতেই পারি না, এত পরিমাণ আমার মাথায় ঘোরাবে। তো তার সাথে ঘুমের ওষুধও দিয়েছে, মানে যন্ত্রণার জন্য আমাকে ঘুমই হচ্ছে না। তো যাই হোক, এত পরিমাণ ওষুধ খেতে হচ্ছে, কিন্তু এই ওষুধ টোটাল মিলে আমার আর সেখানে ইয়ে করে মানে 2 ঘন্টার মধ্যে 9,500 টাকা চলে গেল। তো 9,500 গেছে, আর রিপোর্ট তো আলাদা, সে রিপোর্টে তো সেটা 2300 টাকা রিপোর্ট হয়েছে, সেটা আলাদা। আজকে যে পয়সা দিয়ে রিপোর্টটা এনে তারপরে ওষুধ নিয়ে আসবেন। তো এই ওষুধগুলো আমার সব চালু থাকবে, এগুলো সব চালু থাকবে। শুধু এই ক্যালসিয়াম ওষুধটা আর একটা আছে, এটা আগেকার, এটাও বর্তমান চালু আছে। আর এগুলো বেশি যন্ত্রণা, অত্যাধিক যন্ত্রণা যখন হচ্ছে আমি একটাই নিচ্ছি। তো বাকি তো এগুলো তিনটে তিনটে পাতা, সব তিনটে তিনটে পাতা এগুলো জয়েন্ট করা আছে। আর আজকে রিপোর্টটা দেখালে সেই তিনটে রিপোর্ট যে আছে তার আবার ওষুধ দেবে, সেই রিপোর্টের আবার আমাকে নতুন করে আবার ওষুধ শুরু করতে হবে। এই জন্য আমি ভিডিওর পাশে থাকতেও পারছি না, ভিডিওগুলো আমার দিতেও দেরি হয়েছে। আর কালকে একটা দিয়েছি, আজকে দিয়েছি, এখন যে ভিডিওটা আছে ওইটাই দিচ্ছি। কিন্তু সত্যি কথা বলতে কি একদম আমার শরীরে ঠিক ইয়ে নেই। এখন 5 বছর আমাকে কন্টিনিউ ওষুধ খেতে হবে, 5 বছর। তো 5 বছরে পুরো কোর্স না করলে কিন্তু অসুবিধে আছে। আর এতে তো রিপোর্টে যা ইয়ে করে দিয়েছেন করেছেন। যাই হোক, এই নিয়ে শরীরটার জন্য আজকে আপনাদের বললাম। কিন্তু আমি 4 দিন হয়ে গেছে দেখিয়েছি, 4 দিন ওষুধ খেয়েছি, তো আগে থেকে অনেকটা ফরক লাগছে। এখন কি হবে, উনি বলছেন মনে হবে একটু কমে যাবে, কিন্তু আবার তোমার শরীরে তাই এত কিছু ওষুধ দিয়ে রেখেছেন যে আমি তো দূরে গেছিলাম, এত দূরে বারবার যাওয়া সম্ভব না। আর দুদিন আগে থেকে অ্যাপয়েন্টমেন্ট নিতে হবে, তো তার জন্য কিন্তু আমাকে ওষুধটা সেইভাবে দিয়েছেন বেশি করে একসাথে, এই জন্য এত পয়সা পড়েছে। আর আজকে যে রিপোর্টগুলো করবেন ওর 2300 টাকা দিতে হবে, আর যা যা ওষুধ দেবেন তার আবার আলাদা।
তো এমনিতে আমাদের এত টাকা গেছে, এত টাকা এত বড় একটা গেছে। আমাদের বার্থডেতে দুই মেয়ে, দিওয়ালি, যেমন হোক একটু আনন্দ খুশি একটু করেছি, মুখে তো আনন্দ খুশি রাখতেই হবে। আর ওই টাকাটা নিয়ে কেস চালাতে বলছেন, কিন্তু কেস করার তো দূরের কথা, আমাদের কাছে এক টাকাও এখন নেই। এখন মেয়েটাকে অ্যাডমিশন করেছি, তাও আপনাদেরকে বলেছি। তো যাই হোক, আজকে কিছু ভিডিও দেখালাম না, আমার একদম শরীর ঠিক লাগছে না, মোবাইলে মনে হচ্ছে, কিন্তু শরীর একদম লিকুইড। মানে এখন তো স্কুলটা যাই হোক পিউর ছুটি আছে, এটা একটা ভালো কথা, কিন্তু এরপরে পিউ স্কুল চালু হয়ে গেলে টিউশন স্কুল সবই চালু হয়ে যাবে, কিছু করার নেই। তো যাই হোক বন্ধুরা, এই কদিন একটু, আর আমাদের ফ্ল্যাটে কাজ হচ্ছে বলে ঘুমানো যাচ্ছে না, এত ওষুধ খেয়েও দুপুরবেলা ঘুমানো যাচ্ছে না। তো সঙ্গে থাকুন। আপনাদের কাছে সবাইকে বলছি, আপনার কাছে ক্ষমা চাইছি, আমি যাদের ভিডিও দেখতে পাচ্ছি না কেউ কিন্তু কিছু মনে করবেন না। কারণ হচ্ছে একটাই কথা, আমি এখন ভিডিওর পিছনে টাইম দিতে পারছি না, যখনই ওষুধ খেতে হচ্ছে সেই হিসাবে আমাকে শরীর চলছে না। আর এই ওষুধ খেয়েও আমার অনেক কিছু প্রবলেম হচ্ছে, কিন্তু এটা হবে, ডাক্তার বলেছেন যে হবে, তো কিছু করারও নেই। যেহেতু আমার পুরো শরীরটাই হচ্ছে, কিন্তু ওর জন্য পুরো নাসে নাস একদম হয়ে গেছে। এখন বলেছেন পুরো যদি ট্রিটমেন্ট না করো তাহলে পুরো ব্লাডের মধ্যেও পুরোটা একদম হয়ে যাবে, তখন আর সামলানো যাবে না। তো যাই হোক, সবাই সঙ্গে থাকুন, সবাইকে অনেক অনেক ভালোবাসা। আর কেউ কিছু বুঝবেন না, অবশ্যই আমি সেই হিসাবে যতটুকু টাইম পাবো দেখব। আপনারাও যতটুকু ভালোবেসে আমার ভিডিও দেখবেন, দেখুন, সঙ্গে থাকুন। শুভরাত্রি। এখন ভিডিওটা আমাকে ওখান থেকে বন্ধ করতে হবে, কেউ নেই।